আসলে অভিবাসন কিংবা আইন সংক্রান্ত কিংবা অভিবাসন নীতিটি কেমন হবে, যেভাবে আমরা বিশ্লেষণ করি না কেন। এই পর্যায়ে আমার সাথে যুক্ত হয়েছেন অ্যাটর্নি অশোক কে কর্মকার। শুরুতে একটু জানতে চাই দাদা কেমন আছেন এবং নতুন বছরের শুভেচ্ছা, কেমন গেল নতুন বছরের প্রথম দিনটি?
আ ধন্যবাদ এবং শুভ সন্ধ্যা আ নুপুর আপনাকে এবং দর্শক শ্রোতা সবাইকে। আ <clears throat> বলতে হবে যে, যে শীত পড়েছে অবশ্যই আ নতুন কিছু নয়, তারপরেও যেভাবে প্রলংড শীত এটা একটু বেশি। Otherwise very good, no complain.
No complain. নতুন বছরে কি প্রত্যাশা ছিল, কিভাবে আপনি ভাবছেন যে দুই হাজার চব্বিশ সালে যে প্রত্যাশাটি পূরণ হয়নি, নতুন বছরে সেরকম কোনো কিছু আছে, না জীবন যেভাবে যাচ্ছে ঠিক আছে সবকিছু?
To speak the truth, আমাদের তো জীবনে অনেকেরই প্রত্যাশা থাকে, কিন্তু এক্স্যাক্টলি এই সময়ে এসে প্রত্যাশা হলো একটা মানে পরিবেশ, সুস্থ পরিবেশ।